ও চুপ কি কই আল্লাহ বাতাস দাও।
ভাই কি হয়েছে?
ও
খালি মাথার মধ্যে কিন্তু
হাই রে ভাই, এই গরমের গরম পড়ছে রে ভাই। টুনি পাখি না তো তো দেখি, টাকা দেখি আর কিছু শিখি। টুনি পাখি না তো। ও এত গরম কে আল্লাহ, আল্লাহ গরম দাও। ও চুপ কি কই আল্লাহ বাতাস দাও।
ভাই কি হয়েছে?
ও
খালি মাথার মধ্যে কিন্তু
হাই রে ভাই, এই গরমের গরম পড়ছে রে ভাই, এত তাপমাত্রা, কিন্তু বৃষ্টি হয় না ভাই। বৃষ্টি দেখে মানুষ কত নামাজ কালাম পড়লো ভাই, আল্লাহ বৃষ্টি হলো না। আল্লাহ গজবটা খালি টাকা সৌদরের মধ্যেই ফেলাইলো আল্লাহ। মেলা জায়গায় ভাই বৃষ্টি হলো ভাই, কিন্তু আমাকে টাঙ্গাইল সদরে ভাই কোনো বৃষ্টি হলো না ভাই।
ভাই আপনি তো অনেক দারুণ দারুণ কথা বলেন ভাই। আমার একটা ফেসবুক পেজ আছে ভাই, মনে করতাম ভাই, আপনি একটু আপনি একটু ভিডিও করি,
ও ও আল্লাহ গরম দাও। ও থুকো কি কই আল্লাহ বাতাস দাও আল্লাহ।
বুঝছেন ভাই?
ও হ্যাঁ ভাই, কি কাম ভাই?
আমার একটা ফেসবুক পেজ আছে, মনে করতাম।
কিসের পেঁয়াজ আছে ভাই?
পেজ কই নাই ভাই, পেজ কই নাই, ফেসবুক পেজ মনে করতাম।
তাহলে ও পেঁয়াজ ভাই, গরম আওলা গেছে ভাই, গরম গরম আওলা গেছে ভাই।
আপনি অনেক সুন্দর সুন্দর কথা বলেন, আমি একটু ভিডিও করি, ভিডিও করি ভাই।
ও আল্লাহ রে আল্লাহ রে বাতাস দাও আল্লাহ আল্লাহ। পেঁয়াজ আছে না কি বলেন ভাই?
পেজ না ভাই, পেজ না ভাই, পেজ
ও পেজ, ও ফেসবুক পেজ।
হ্যাঁ ফেসবুক পেজ আছে ভাই, আপনি একটু কয়ে দেন আমার কিছু।
এ দর্শক ভাইরা, আমার সঙ্গে ভাই কোনো বৃষ্টিপাত হয় না ভাই, গজব ভাই, গজব গজব। মেলা জায়গায় বৃষ্টি হলো ভাই, কিন্তু টাঙ্গাইল সদরে কোনো বৃষ্টি হলো না ভাই। বৃষ্টি আবার নেই, বৃষ্টি আবার জায়গা কি একটা জ্বালার মধ্যে আছে ভাই। কত নামাজ কালাম করতেছে, বিভিন্ন জায়গায় নামাজ কালাম করছে, বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের সদরেও নামাজ কালাম করছে, কোনো বৃষ্টি হয় না। গরমের জ্বালায় আর বাঁচি না, এত গরম কেন ভাই। আহ আহ ভাই লুঙ্গিটা যদি খোলা থাকে ভাই, লুঙ্গিটা খোলা থাকে।
তাহলে জায়গা বুঝছেন?
ও গরম রে
ও ভাই জায়গা জায়গা দিলে জায়গা
ভাই। আমার পেমেন্ট
কি এর আপনার পেমেন্ট?
ভাই, আপনি আমার ভিডিও করে দিলেন আমার পেমেন্ট।
ইয়া আপনার পেমেন্ট দিন কিনলে গিয়া
আরে ভাই আপনি ভিডিও করেন, আপনি পেজ আছে, আপনি টাকা ইনকাম করে নেবেন ভাই। আমার আপনি ভিডিও করে দিলেন, আমার আপনি টাকা ইনকাম করেন, আপনি আমার টাকা দিবেন না? টাকা দেন, হ্যাঁ টাকা দেন, টাকা বের করেন, পয়সা খুলে রাখেন, টাকা বের করেন।
টাকা তো নাই, তো সেটা আছে বাজার যাবে নিছিলাম, কি করি না দিয়া তো যাইতে দিব না ভাই। পঞ্চাশ টাকা আছে ভাই,
হ্যাঁ এটা আমি ভিক্ষা চাইছি নাকি? হ্যাঁ পঞ্চাশ টাকা
ভাই টিয়া তো নাই আমার ঠাপ।
হ্যাঁ নাই, তাহলে শার্ট মার্ট প্যান্ট ট্যান্ট সব খুলে রাখি দিবেন, মোবাইল রেখে দিবো, মোবাইল হলে চলবো। পাঁচশো টাকা লাগবো আমার ভিডিও করলে পাঁচশো, এক মিনিট ভিডিও করলে পাঁচশো টাকা। আপনি ভিডিও করছেন বেশি, এক হাজার টাকা, পাঁচশো টাকা দেন, তাহলে মোবাইল খুলে রেখে দিন।
পুরো ঝামেলায় বললাম, পুরাই ঝামেলায় বললাম তো দেখি।
আপনি আমার ভিডিও করেন, আপনি ফেসবুকে স্যার আপনি বাইরে হেলা দিবেন আর আপনি
আমার কাছে টিহা আছে, ওর সামনে বাই করি তো তো আর বেশি করে চাইব।
হ্যাঁ পাঁচশো নিচে গেল না।
টুনটুনি পাখি।
ভাই আমার আবার কেন নাই কে ভাই, বুঝছেন?
হ্যাঁ
পাঁচশো টাকা ছিল আমি একজনে দিবার যাবেন দিলাম, তাড়াতাড়ি দিয়ে গেলাম। আমার দেন ভাই।
আচ্ছা
ভাই কে ভাই, কাম না ঠিক হলো না ভাই?
ভাই ভালো হয়েছে ভাই, আপনি আমার ভিডিও করে না ছাড়বেন? আরে ভাই আপনি আমার এই ফেসটা ভিডিও করলে ভাই ভিডিও ভাইরাল হয়ে থাকে। আপনি দেখেন যে আমার ভিডিও করলেন না, আপনি তিরিশ হাজার টাকা ভিডিও থেকে উঠাবেন জান। আপনি দিলেন আমার পাঁচশো টাকা, মাঝে মাঝে আইয়া ভিডিও করে না যাবেন আর পাঁচশো টাকা হেঁটে যাবেন আমার জান।
জায়গা ভাই তাহলে ভাই তোর কাম নাই, আপনার পাঁচশো টাকা ভিডিও করলে পাঁচশো টাকা দিব।
টুনটুনি পাখি না তো তো দেখি, টাকা দেখি আর কিছু শিখি। টুনটুনি পাখি না তো তো দেখি, টাকা দেখি আর কিছু শিখি। হ্যাঁ ইনকাম করা তো ভালো একটা দান্দা পাইছি না, এসব ভিডিও করবার টেহাতে দেবো। বাহ কি দিবা নাকি স্যার, যেভাবে দৌড় মোর করে অর্ডার করে দিলাম পাঁচশো টাকা। এটা বসে থেকে দেখি আর কোনো মানুষ আহে নাকি, যদি আহে যদি ভিডিও করে তাহলে ওর কাছে পাঁচশো টাকা এক হাজার টাকা এক সপ্তাহ বাদ খরচ করবো। ও গরম রে, গরমের কথা ভুলে গেছিলাম গা, আবার মনে হয়ে গেল রে, আবার গরম। ও হেনতা উঠি আর ভালো লাগে না।
কি টাউট বাট করে পাল্লায় বললাম, এত সুন্দর সুন্দর কথা বলে, চাইছি যে আমার একটা ফেসবুক পেজ আছে, মনিটাইজ করা লাগবে, যে একটু ভিডিও করি। ভিডিও করলাম, পাঁচশো টাকা রেখে দিব, একজনের টেহা দিমু, এমন কি আমার কাছে মাইনে নিবনি, কি করে নিলাম, মাথাই ধরে না। কি একটা কাম করে নিলাম, মাথাই ধরে না। একটু ভিডিও করলাম, এত সুন্দর সুন্দর কথা বলে, চাইলাম যে আমার একটা ফেসবুক পেজ আছে, মনিটাইজ করতে হবো। ইস মাথাই ধরে না রে, কি একটা করে নিলাম, কিছু ভালোই লাগলো। সারাদিন কাম করলে পাঁচশো টাকা দেয়, কি করে নিলাম, ভালোই লাগছে।
এই ভাই কি হয়েছে, কি কন? ভালো লাগে না, ভালো লাগে না, কি হয়েছে?
ভাই কি কম আর, ওই জায়গায় এক ভাই বসে আসলে এত সুন্দর সুন্দর কথা বলে, চাইলাম যে এত সুন্দর সুন্দর কথা বলে, যখন আমার একটা ফেসবুক পেজ আছে ভাই, বুঝছেন? হ্যাঁ, যে একটু ভিডিও করি, যদি ফেসবুকে সাইডে যদি বাইরে লইতে পারি। আমি ভাই একটু ভিডিও করছি ভাই, পাঁচশো টাকা রেখে দিছি, কেমন না লাগে কোন দি ভাই?
পাঁচশো টাকা নিছে
ভাই পাঁচশো টাকা দিছে আমার
তো
কি বাটপারে বাটপারে কি সিটার হ ভাই,
সিডার। আমার তো মনে হয় বলো সিডার, কারণ তুমিও তো ভুল কাম করতা।
হ ভাই অনেক ভুল করে লেছি, এই জিনিসটা ভাবতেছি আমি খারাই খারাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি করবেন এখন, যেহেতু পাঁচশো টাকা আপনি দিয়েই হেলাইছেন, এখন হারা দিয়ে নিয়ে করেও তো আপনার ওই টাকাটা উঠান যাবো না। এখন কোন সিডারে বা নিয়ে গেছে, এমন বাটপারের বাটপার কোনছে এই ধরনের মানুষ আমার এই যে আজকে আমি শুনলাম। কি করবেন এখন, আর কোনো লাভ নাই বুঝছেন কি? এখন অনেক বান যাইবেন না কি করবেন জানগা বুঝছেন, এ নিয়ে মন খারাপ করেন না, মন খারাপ করে লাভ নাই।
হ ভাই জায়গা বুঝছেন, আর কি করবো, জায়গা পেলে।
শালা, এটা একটা কাম হইলো তো।